বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। TANJINA রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। আজকে করে দেখাবো সমুদ্রের কাইক্কা মাছ। এগুলো আমি অনেক বড় ছিল, আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখুন কত পরিষ্কারভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর রান্নার জন্য নিয়েছি আমি এখানে এখানে রসুন সরি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো কুচি করে নিয়েছি। এগুলো ভুনা করতে আমার লাগবে। তো তাহলে চলুন মূল রান্নাতে চলে যাই। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচানো। বিসমিল্লাহ। পেঁয়াজগুলো যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, স্বাদ বৃদ্ধির জন্য স্বাদ মতো লবণ। আদা এবং রসুন বাটাকে হালকা ভেজে নিব যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া পরিমাণ মতো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। শুকনো মশলাগুলো যেন পুড়ে না যায় হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো ভালোভাবে কষিয়ে নিব।
এখন তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দিলাম, আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা দেখুন কত চেঞ্জ হয়ে গেছে, টমেটোগুলো অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। যেহেতু এটা কাইক্কা মাছ, সেজন্য একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে ভেঙে যাবে। আমি মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর হচ্ছে কি, এটা তো কাইক্কা মাছ, এজন্য আমি ভাজিনি, কারণ কাইক্কা মাছ আমরা ভাজি না, এটা ভুনা করলে সবচেয়ে বেস্ট হয়। আমার ভুনাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন আমি পানি দিয়ে দিব। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। আর একটু পানি দিয়ে দিচ্ছি, আর পানি লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো এইভাবে দিয়েছি, আপনারা যদি এভাবে পছন্দ না করেন তাহলে কাঁচামরিচটা আনাম দিতে পারেন। আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। এখন একটু যদি মানে নিচে লাগার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য একটু সাবধান নাড়াচাড়া করতে হবে। তরকারিটা হতে বেশি। আর দিয়ে দিচ্ছি, রান্না প্রায় আমার শেষের দিকে, আর দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা।
এখন এবার দেখুন ফাইনাল কালার, কালারটা কত সুন্দর, কত গ্রেভি দেখাচ্ছে। এখন পরিবেশন করে নিব। এই মাছ রান্নাটা একবার করে খাবেন, রিকোয়েস্ট থাকলো। দেখুন রান্নার কালারটা কত সুন্দর, কত গ্রেভি দেখাচ্ছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, সেই সাথে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। খুদা হাফেজ।